জোনাকিকে নিয়ে তুমি ভেবো না, ওর সাথে আমি কথা বলবো। তুমি বাকি সব জোগাড় যন্ত্র করে ফেলো।
ঠিক আছে মেসোমশাই, জোনাকিকে বলবেন আমি এসেছিলাম।
আচ্ছা।
ওই তো জোনাকি এসে গেছে।
আরে মা, তোর কথাই হচ্ছিল। তোদের বিয়ের ডেট ঠিক করে ফেললাম, এ মাসের 24 তারিখ। কোন কোন বন্ধুকে নেমন্তন্ন করবি এবার ঠিক করে ফেল, হাতে তো আর বেশি সময় নেই। আর তাড়াতাড়ি রেডি হয়ে নে, গয়না কিনতে যাওয়া।
জোনাকি আমাকে এখানে কেন ডাকলো?
আচ্ছা, আর এইগুলো?
এখন শুনছো?
হ্যাঁ,
দেখো তো, এটা আমি আমার মেয়ের গলায় ঝোলাতে চাইছি, আর আমার মেয়ে কাকে গলায় ঝোলাতে চাইছে? জামা প্যান্ট সমেত যাকে বেছে দিলেও এর 1% দামও উঠবে না। বিয়ের জন্য গয়না মানে গলায়, হাতে, হ্যাঁ সবকিছু যেরকম হয় আর কি।
হুম
ধরুন নেকলেস রইল,
হুম
চুড়ি,
হুম
এগুলো সব
ও
আর ডায়মন্ড
হুম হুম হুম
কি হয়েছে মা? কি? আরে
হা
দেয়ালের না না অত ভারী নয়, এই গয়না
আরে মা, কি করছো? কি হয়েছে?
আরেকটু বেশি রেঞ্জের দেখান, মানে আরেকটু গর্জিয়াস।
হুম
একমাত্র মেয়ে, বুঝতেই পারছেন। আপনি এক কাজ করুন, আপনি তিনটে সেট করে দিন, একটা স্টোন, একটা হালকা, একটা ভারী। আর
হুম
আরেকটু।
আরে তোমার মার মনে হয় আমাদের ব্যাপারে ফুল সাপোর্ট আছে।
শুধু মার কথা ভাবলে হবে? বাবা তো তোমাকে দু চোখে সহ্য করতে পারে না।
হ্যাঁ, ওই দিকটা আবার একটু ডিসপিউট আছে। আমি তার জন্যই ভাবছি যে ওই মার অ্যাঙ্গেল দিয়ে খেলবো।
এগুলো নিয়ে পরে কথা বলছি। আমার সিদ্ধার্থর ব্যাপারে তোমার সাথে কিছু কথা আছে। এই দেখো, সিদ্ধার্থ ভিডিও পাঠিয়েছে, হানিমুন প্ল্যান।
হাই জোনাকি, ডিস্টার্ব করলাম না তো? বিয়ের পরে হানিমুনে কোথায় যাবে বলো? আমার পছন্দ সুইজারল্যান্ড, আশা করি তোমারও খুব পছন্দ হবে। তাই দুটো টিকিট বুক করে ফেলেছি, একটা তোমার আর একটা আমার।
সিদ্ধার্থ শুধু এখন না, ফিউচারে কি করবে সেটাও প্ল্যান করে রেখেছে। কিন্তু তুমি এখনো বাবাকে পটাতে পারলে না, আর বিয়ে করব বিয়ে করব বলে নেচে বেড়াচ্ছ।
বিয়েতে এখনো এক মাস সময় আছে, আমার দরকার এক সেকেন্ডের, ঠিক খেলে দেবো।
রাইট, কালকে সিদ্ধার্থ আর ওর ফ্যামিলি আমাদের বাড়িতে আসছে। আমার সিদ্ধার্থর সাথে বিয়ে হয়ে যাবে। তুমি একটা কাজ করো, আমাদের বিয়ের ভিডিওটা তুমি বানিও।
আরে
এখন শুভ সময় এসে গেছে।
না মানে ওই লেট নাইট সিরিয়াল দেখেছিলাম তো, তাই ওই সর্দি ঠান্ডা লেগে গেছে। বলছিলাম কি যে সব ক্যারেক্টার এসে গেছে।
কি বলছো কি? আবার কোন ক্যারেক্টার আসবে?
না মানে ওই
সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে।
আচ্ছা, গোষ্ঠী শুদ্ধ লোক নিয়ে এখানে ঝামেলা করতে এসেছো?
যতদিন না আপনার মেয়ের বিয়ে হচ্ছে ততদিন যারা যারা আপনার মেয়েকে ভালোবাসে সবার সমান অধিকার আছে। What is this বাবা?
এই সদানন্দ বাবু, শুভ সময় পেরিয়ে যাচ্ছে, কার্ডটা নিন।
জয়, জোনাকির বিয়েতে অবশ্যই এসো।
বাবা কার্ডটা দাও।
হ্যাঁ এই তো, এই নিন কার্ডটা ধরুন, এটা আমার ছেলের বিয়ের কার্ড।
তুমিও আমাদের বিয়েতে এসো। আসলে না আসলেও আমার কিছু যায় আসে না, ইনফ্যাক্ট না আসাটাই ভালো।
হ্যাঁ
আর দাঁড়িয়ে আছো কেন? চলো।
আমার তো মেয়ের সাথে কোনো কথাই হলো না।
আবার কি কথা বলবে, চলো।
তাহলে আমরা যাই।
বাবা বলছিলাম কি, যখন এখানে এসে গেছি তখন ওরা জোনাকির সাথে কি কথা বলবে সেটা নিয়ে শুনেই যাই।
হুম, হ্যাঁ তাহলে চল গিয়ে বসি।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চল।
সাইড সাইড, ঠিক আছে, সাইড। মা বসো, মা বসো।
এবার তাহলে শুরু করা যাক।
হ্যাঁ।
আরে আপনারা বসুন, দাঁড়িয়ে আছেন কেন?
তো মানে
তুমি কি পড়েছো?
কালকে রাত্রির 1টা পর্যন্ত পড়েছে, পড়েই আমাকে হোয়াটসঅ্যাপ করেছে। Next question.
তুমি রান্না করতে জানো?
কেন, এমবিএ করে কি ঢাবা খুলবে? নেক্সট।
তুমি সব আগের দিনের লোকের মতো প্রশ্ন করছো কেন? একটু আধুনিক প্রশ্ন করতে পারো না? হ্যাঁ মা, তুমি গান গাইতে পারো?
ও, আসছে বছর দুর্গাপুজোতে অর্কেস্ট্রাতে গান করতে হবে মনে হয়। হ্যাঁ,
আমারও একটা প্রশ্ন আছে।
আপনিও প্রশ্ন করবেন? করেই নিন।
তোমাদের মধ্যে একজন তো জোনাকিকে বিয়ে করবে, আরেকজন কি করবে?
তোমাকে জিজ্ঞাসা করছে, উত্তরটা দিয়ে দাও খোকা।
জোনাকি আছে, জোনাকি আছে।
তোমার অবস্থাটা আমাদের বিয়ের পর কি হবে সেটা নয় আমিই বলে দিচ্ছি। এই গানটি অনুরোধ করেছে সদ্য বিয়ে ভেঙে যাওয়া ইন্সপেক্টর সিদ্ধার্থ চ্যাটার্জি। আমরা সবাই তার ভাঙা হৃদয়ের সাথে আছি।
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না। বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেখে থাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।
তুমি এভাবে হাল ছেড়ে দিলে আমাদের কি হবে? নেমন্তন্নের কার্ড বিলি করা হয়ে গেছে, সবাই জানে তোমার সাথে জোনাকির বিয়ে। এখন যদি ওই ছেলেটার সাথে ওর বিয়ে হয়, আমি সমাজে মুখ দেখাবো কি করে? সিদ্ধার্থ, আমার মান সম্মান সবকিছু এখন তোমার হাতে। যেভাবে হোক, আইনি বেআইনি যেভাবে হোক তুমি ওকে আটকাও, কোনোভাবে যাতে সঙ্গীত অনুষ্ঠানে জয়।
ও আসবে না মেসোমশাই। এতদিন শুধু আপনার মান সম্মানের কথা ভেবে আমি কিছু করিনি, কিছু বলিনি। আর ওই জয়, ও সব সীমা পেরিয়ে গেছে। এবার ও দেখবে পুলিশ কি জিনিস।
মা, এত টাকা লোন নেওয়ার কি দরকার ছিল? যেটুকু দরকার সেটুকু নিলেই তো হতো।
তা বললে হয়? তোর কথা না হয় বাদই দিলাম, কিন্তু জোনাকির জন্য সবকিছু না কিনলে লোকে কি বলবে বলতো?
ঘোষবাবু, খুনের আসামি ছাড়া বাকি যারা লকআপে আছে তাদেরকে ছেড়ে দিন, একজনকে ঢোকাতে হবে।
কি প্ল্যানিং চলছে?
সেরকম কিছুই নয়।
সামনে বিয়ে, রোদে রোদে ঘুরলে তো মুখটা পুড়ে হনুমান মতন হয়ে যাবে, তাই তোমাকে একটু লকআপে রাখার ব্যবস্থাটা করছি।
যাস না খোকা, শোন আমার কথা।
কারণ ছাড়া তো আর আমাকে লকআপে ঢোকাতে পারবি না, অনেক বড় কেস হয়ে যাবে।
আচ্ছা, তা কি করবি?
না না বাবা, ও কিচ্ছু করবে না। দেখো আমি তো তোমার মায়েরই মতো, আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি বাবা।
জানতাম না তো আপনি যে আমার সৎ মা, আমার বাবার অবৈধ বউ। কারণ জানতে চেয়েছিলি না? এটাই কারণ। অন ডিউটি পুলিশ ইন্সপেক্টরের কলারে হাত দেওয়া, তাকে মারতে যাওয়া, সলিড কারণ। এবার তাহলে চলি, চল
ওকে ছেড়ে দাও, ওকে খোকা,
গাড়িতে তোল।
মা তুমি বাড়ি যাও, আমি কিছুক্ষণে ফিরছি। চলো।
ঘোষবাবু, এফআইআর লিখুন।
স্যার. Yes sir.
On duty police অফিসারের কলার ধরা, তাকে প্রাণে মারার হুমকি দেওয়ার জন্য জয়কে অ্যারেস্ট করা হয়েছে।
Yes sir.
ভেবেছিলাম একটু একটু লড়বি টড়বি, কিন্তু মাঠে নামার আগেই তোর খেলা শেষ। যাকে ছাড়, বল প্ল্যানটা কেমন লাগলো? বিয়ে থেকে বউ ভাত, প্রত্যেকটা ভিডিও তোকে বানিয়ে পাঠাবো, এখানে বসে বসে দেখবি, আর তো কিছু করার নেই। আজকে সঙ্গীতের অনুষ্ঠানও আছে। আমি আবার কোনোদিন নাচি টাচিনি, কিন্তু আজ খুব নাচবো তোর জ্বালাটাকে একটু বাড়াবার জন্য।
সে তো সময় বলবে কে নাচবে আর কে নাচাবে।
তোর সময়টা খুব খারাপ, আর আমার সময়টা ভালো, খুব ভালো।
তোর এই বেলাটা ভালো, আমার ও বেলাটা ভালো। সব ওপর থেকে ফিক্স করা, আর এখানে সব ফিক্স আমি করি। দেখবে তুমি, নাচবো আমি।
জয় লকআপে?
কি ব্যাপারে?
আমাদের থানায় আসতে বলছে। হ্যাঁ। এই তোর হাতে কি রে? কাকে মেসেজ পাঠাচ্ছিস? ফোনটা নিন ওর কাছ থেকে,
এই ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
স্মাইলিটা পাঠিয়ে নি।
ফোনটা কেড়ে নিন।
এই তো হয়ে গেছে। তোর মাথার সাইজটা দেখে মনে হচ্ছে না যে আমাকে লকআপে ঢোকানোর প্ল্যানটা তোর। এটা নিশ্চয়ই আমার শ্বশুর মশাইয়ের প্ল্যান। ওনাকে বলে দিস জামাই আসছে নাচতে আর নাচাতে।
শুনছো?
কি হলো?
আরে খোকাকে পুলিশে থানায় ধরে নিয়ে গেছে।
এই রে, কি হবে এখন অফিসারের?
আরে তুমি নিজের ছেলে চিন্তা না করে অফিসারের চিন্তা করছো।
আরে তোমার ছেলের কিচ্ছু হবে না। আচ্ছা, ওই গাড়িতে ওঠার সময় ও কি বলে গেছে?
বললো মা তুমি বাড়ি চলে যাও, আমি একটু পরে ফিরে আসছি।
যাক, অফিসারটা বেঁচে গেল।
হ্যাঁ,
কাল সকালে ফিরছি বললে থানাটার থানা থাকতো না, খানা হয়ে যেত।
কি?
থানার সামনে তো লোক কেন?
বুঝতে পারছি না স্যার।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিরকম ভিড় জমেছে, চারিদিকে জনরস উপচে পড়ছে।
আমার প্রচুর অভিযোগ, কতগুলো আপনাদের বলবো বলুন তো?
এই চুপ চুপ।
স্যার।
ঘোষবাবু।
Yes sir.
কি ব্যাপার কি এখানে এত ভিড় কেন?
স্যার, তখন আপনি চার হাঁকিয়েছিলেন, এখন জয় ছক্কা হাঁকাচ্ছে। এই দেখুন স্যার, পাড়ার সবাইকে নিয়ে এসে কমপ্লেন লেখাচ্ছে। সকাল থেকে না 256খানা কমপ্লেন লিখেছি।
259।
হ্যাঁ, আর তিনটে হবে।
কি কমপ্লেন?
কিসের কমপ্লেন নেই স্যার, পকেট কাটা থেকে নখ কাটা সব কমপ্লেন আছে।
নখ কাটা মানে?
এই যে এর বউ নখ কাটতে গিয়ে আঙুল কেটে দিয়েছে, তাই স্বামী নির্যাতনের মামলা করতে এসছে।
পরের জন এগুলো কোনো কেস হয় নাকি?
নল কেস।
আপনি আমার সাথে ইয়ার্কি মারছেন?
এইটুকুতেই মাথা খারাপ হয়ে গেল। এর পরের কেসটা শুনলে তো মাথা ঘুরে পড়ে যাবি। শ্যামলী মাসি, ও শ্যামলী মাসি।
এই সর সর।
মাসি, তোমার কি কেস?
Eve teasing.
Eve teasing?
হ্যাঁ, পাড়ার বুড়ো হাবড়ারও টোন টিটকিরি মারে। বুলুর ঠাকুরদা আছে, তারপরে নেন্টুর দাদু আছে, অত ছাড়া আই বুড়ো পরাণ মণ্ডল আছে।
তোমাকে এই বয়সে কি টোন টিটকিরি কাটবে?
যে বয়সের লোক সেই বয়সের মেয়েকেই তো টোন টিটকিরি করবে। কমপ্লেন লেখো।
কি
কমপ্লেন? কমপ্লেন কিচ্ছু বোঝে না।
বুঝেছি, যা।
মধ্য কলকাতার জয় নামে এক যুবককে লোকাল থানার ইন্সপেক্টর ইল্লিগালি ব্যক্তিগত শত্রুতার কারণে গ্রেপ্তার করেছেন। তার জন্য এলাকার সমস্ত সাধারণ মানুষ এখানে জমায়েত হয়েছেন এবং বিক্ষোভ প্রদর্শন করছেন। ক্যামেরাম্যান রিন্টুদের সাথে Sujoy Majumdar, news update.
Sir,
সিদ্ধার্থকে ফোনটা দাও।
কমিশনার স্যারের ফোন স্যার।
Yes sir.
তোমরা নাকি জয় নামে একটি ছেলেকে ইলিগালি অ্যারেস্ট করে নিয়ে এসেছো?
Actually sir.
তোমাকে কি নিজের গ্রাজ মেটাবার জন্য যে কাউকে ধরে নিয়ে আসবে সেই জন্য চাকরি দেওয়া হয়েছে? ইমিডিয়েট পুলিশ থানা যেন খালি করে দেওয়া হয়।
স্যার, বলছিলাম কি, জয়ের সাথে একটা রফা করে নিলে হতো না?
রফা নয়, ওকে দফা রফা করব আমি। দেখি ও কি করতে পারে।
যত দেরি করবি তত তোর প্যান্ট 1 ইঞ্চি করে লুজ হতে থাকবে, পরে খুলে গেলে আবার আমার নামে দোষ দিস না।
নেক্সট।
কি হলো? আপনি বসুন। শ্রীলঙ্কা হেরে গেছে।
একে এমন একটা কেস দাও যাতে একটু লজিক আছে।
আপনার মানি ব্যাগটা কোথায়?
এই তো।
কোথায়? নেই তো।
কোথায় গেল?
নেই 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 নেই।
কমপ্লেন লিখুন, আপনার মানি ব্যাগটা চুরি হয়ে গেছে।
হুম।
নেক্সট।
প্রায় 4 ঘন্টা হয়ে গেল, থানার সামনে এখনো লম্বা লাইন। শোনা যাচ্ছে মানুষ এবার ট্রাকে করে বিভিন্ন জেলা থেকে আসছে।
Sir, what is this Siddhartha? টিভিতে তোমার থানার কেসটা অলরেডি টেলিকাস্ট হচ্ছে, চারিদিক থেকে ফোন আসছে, আর তুমি। সিদ্ধার্থ, ইমিডিয়েট ছেলেটাকে ছেড়ে দাও, otherwise I will take a severe action against you.
Sir sir.
ভোকাট্টা।
Sir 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 sir, আমার কথাটা শুনুন। শ্বশুরের মন রাখতে গিয়ে এতটা ভায়োলেন্ট না হলেও পারতেন না। আমি বলছিলাম কি, আমি সিনেমায় দেখেছি স্যার, হ্যাঁ, আপনি যতই লড়াই করুন না কেন আলটিমেটলি কিন্তু হিরো জিতে যায়। আপনি সিনেমা দেখেন না? না, ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি ওদিকে তাকিয়ে থাকুন, আমি ওদিকে গিয়ে সেট করে দরজাটা খুলে দিচ্ছি।
যা, খুলে গেল।
ভাবিস না যে তুই জিতে গেলি, আমি তোকে দেখে নেব।
আমাকে যত ইচ্ছা দেখ, জোনাকিকে না দেখলেই হলো। Officer lead.
তুই হবি আমার, ও তুই হবি আমার, ও তুই হবি আমার।